এই সরকারকে আমরা নামিয়ে ছাড়বো ইনশাল্লাহ। না, এসএসসি পাস পুলিশ কি করে আমরা ভার্সিটির ছাত্রছাত্রীর গায়ে হাত তুলে?
ছাত্র সমাজ বাংলাদেশের কারাগারে আমাদেরকে জায়গা দিতে পারবে না,
আমরা কোথায় যাব? কার কাছে যাব আমরা? না, এই সরকার
না, আমি আমার ছাত্রকে বলবো দমিও না। আমি যদি এক শিক্ষক বলতে পারি তোমরা থামবা না, বাংলাদেশে যদি বারো তেরো হাজার বা আমি আরও যদি সংখ্যা বেশি বলি শিক্ষকদের, সব শিক্ষক যদি বলে আমার ছাত্ররা দমবে না, কে কেন দমবে তারা? এত রক্ত ঝরলো কি দমানোর জন্য? আমি ইভেন আজকে বাসা থেকে বের হওয়ার সময় আমার বাসার সবাই আমাকে বলে দিচ্ছে ফোনে সবকিছু ব্ল্যাঙ্ক করে যাও, ফোন চেক হইতে পারে। আমার বাসার মানুষজন আজকে ভয়ে আতঙ্কিত যে আমি বের হয়ে আসছি, আমি নিজেও সেফ ফিল করছি না। আমি অনেকবার এখান থেকে সিএনজি দিয়ে মানে বারবার আসা যাওয়া করেছি, পুলিশ আমার সিএনজিটাকে বারবার ফলো করছে, আমি গেটে ঢুকার সাহস পাচ্ছি না। এই যদি সিচুয়েশন হয়, এই বাংলাদেশ তো আমার না, পুরো অচেনা মনে হলো আজকে। অনেকদিন পর বাসা থেকে বের হয়েছি, খুব অচেনা মনে হচ্ছে। সব মানুষগুলা মুখের দিকে আসলে আমি তাকাতে পারছি না। আমি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে বলবো, ভাই আপনারা একটু চিন্তা করেন, আপনারও তো কেউ না কেউ বাচ্চারা আছে বাসায়। এই যে আমি নির্বিচারে গুলি চালাচ্ছি, কি অপরাধ তার? সে তো কোনো অপরাধ করে নাই, কোনো অস্ত্র নিয়ে নামে নাই সে। কালকে ইভেন আপনারা দেখেছেন যে একটা লাঠিও তার হাতে ছিল না স্টুডেন্টের হাতে, কিন্তু পিছনে তাদেরকে টিয়ার শেল মারা হলো। অপরাধটা কি? আমি এটা মানে সবার কাছে প্রশ্ন রাখতে চাই, আইন শৃঙ্খলা বাহিনী সব আমার, আমি যদি তাদেরকে ভাই বলেও সম্বোধন করি অসুবিধা নাই, কিন্তু তারা তো আমাদেরও ছাত্র, কেউ না কেউ তো আমাদেরও ছাত্র, তারাও এই বিশ্ববিদ্যালয়ে গণ্ডি পেরিয়েছে। ভাই আপনারা একটা বার আপনাদের বিবেককে প্রশ্ন করেন যে আমি কতটা মায়ের মুখ বুক খালি করবো। আর এই যে ছোট ছোট বাচ্চাগুলা চোখের মধ্যে গুলি ঢুকে সে মরে গেল, সে তো কোনো অপরাধ করে নাই, সে তো বাসার বাইরেও ছিল না। আমি আর কিভাবে আমার বাচ্চাকে প্রোটেকশন দিব? আমি বাসার ভিতরে যদি আমি তাকে সেফ রাখতে চাই পারি না, ছাদে গেল সে রিয়া গুলি খেয়ে মরে গেল, মানে এটা কি হচ্ছে আসলে? দায় আসলে এককভাবে কারো না। আমার মনে হচ্ছে আমার যারা স্বাধীনতার যে ডেফিনেশনটা তৈরি হয়েছে দীর্ঘদিন, আমি যেটা শিখ
ছাত্রছাত্রীর গায়ে হাত তুলে, যে দেশে শিক্ষকের উপর রিমান্ডে নেওয়া হয়, এ দেশ কোনো স্বাধীন দেশ হতে পারে না। এই সরকার আমরা চাই না, আমরা একটু নিরাপদ না। ঘর থেকে বের হতে হলে পুলিশ আমাদেরকে জিজ্ঞেস করে কি করছো।
ভয়ভীতি জায়গা রাখতে পারবে না। আসছে ফাগুন, আমরা দ্বিগুণ হব। সো এই আমাদের ছাত্র সমাজ বাংলাদেশের কারাগারে আমাদেরকে জায়গা দিতে পারবে না। আমরা আমাদের ন্যায্য অধিকার আদায়ের লগে আন্দোলন করে যাচ্ছি, যতদিন পর্যন্ত আমাদের সফলতা না আসবে আমরা রাজপথে আন্দোলন করে যাবো ইনশাল্লাহ।
যে আমাদের ভাইকে গ্রেফতার করা হয়েছে, কেন আমরা ঘরে বসে থাকবো? এর জবাব চাই প্রশাসন, আমাদের জবাব দিতে হবে। আমরা শুনেছি উনিশশো একাত্তর সালে হাজার হাজার শহীদের রক্ত দিয়ে স্বাধীন করেছে, কিসের স্বাধীন? আমরা এখানে যুদ্ধ এখানে এসেছি, আমাদেরকে উল্টা আরো ওদেরকে জড়িয়ে ভাগতে হচ্ছে। ওরা একটা বার চাচ্ছে না যে হাজার হাজার স্টুডেন্টরা এরা কি হবে। আমি যদি এখানে এখানে থেকে গুলি করি, ওরা মেয়েরা ছেলেরা কোথায় যাবে? না, ওরা উল্টা এসে হামলা করা শুরু করছে। আমরা কোথায় যাবো? কার কাছে যাবো আমরা?
এই আন্দোলন বন্দুকের মুখে কখনোই আমাদের বন্ধ করা চলবে না। আমরা ছাত্র সমাজ ছিলাম, আছি এবং থাকবো, কিন্তু সরকার কেন আমাদের এই বিরোধিতা করতেছে? আমরা সরকারের বিরোধিতা করতে চাই না, কিন্তু সরকার কেন আমাদের বুকে গুলি চালাবে? এটাই হইতেছে আমাদের মূল এই আমাদের প্রশ্নটা। এইরকম আমাদেরকে গুলি দিয়ে থামাইয়ে রাখতে পারবে না। আমরা ছাত্র সমাজ খুবই ভয়ঙ্কর, যেরকম সরকারকে সম্মান করতে জানি, ঠিক একই সময়ে আমরা বিপদের মুখে আমরা গুলি খেতেও আমরা লজ্জাবোধ করি না। আমরা ছাত্র সমাজ কখনোই হারার জন্য জন্মাইনি। জেলখানা কতটা আছে, কতজনকে আমরা আমাদেরকে গ্রেফতার করবে, জেলখানায় কখনো জায়গা হবে না। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যদি যতগুলো জেলখানা থাকে, আমরা স্টুডেন্ট কি কম আছি? কতজনকে নিবে? গণহারে গ্রেফতার করুক, আমরা স্বেচ্ছায় গ্রেফতার বরণ করব, কোনো লাভ নাই, কিন্তু আমাদের অধিকার আমরা আদায় করেই ছাড়বো।
কিন্তু আমরা যখন ছয় সাতজন মিলে সিএনজিতে যাইতেছিলাম তখন পুলিশ একটা দেখে ফেলছিল, দেখার পর আমাদেরকে তাড়া করছে, যার জন্য আমাদেরকে আবার ব্যাক করা লাগছে। ব্যাক করার পর আমাদেরকে ওই স্থানে প্রথমে আশ্রয় নিতে হয়েছে, পরে ভাইয়ারা মিলে আমাদেরকে পরে এখানে আনছিলেন, যার জন্য আমরা এখানে অবস্থান করছি।
আমরা চাই আমাদের শিক্ষক ভাই বন্ধু যারা জেলখানায় বন্দী তাদের সবিলম্বে মুক্তি চাই, আর যাদের মারা হয়েছে তাদের সুষ্ঠু বিচার চাই।
পুলিশের পুলিশ ওইখানে আমাদেরকে ব্যারিকেড দিয়ে রাখছে, ওইখানে ব্যারিকেড দিয়ে রাখছে, আমাদেরকে যাওয়ার কোনো রাস্তা দেয় না। আমাদের ক্যাম্পাসে আমরা ঢুকবো, আমাদের জানমালের কিন্তু কোনো রকম ভাবে সেফটি না। আজ ক্যাম্পাসে কিভাবে ঢুকবো? আমাদের আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি তারা দুই সাইড দিয়ে ব্যারিকেড দিয়ে রাখছে, এর মানে কি? আমরা স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচতে পারবো না? আমাদের কি বাঁচার অধিকার নাই? এই দেশে আমাদের সাধারণ ছাত্রদের কোনো অধিকার নাই। মরার আগ পর্যন্ত।